আমরা এটা বলতে গিয়ে যেটা বলতে চাই যে বরাবরই আমরা দেখিয়ে এসেছি, শুধু বলা নয়, চোদ্দ সালের পর থেকেই মোদিজি ক্ষমতাসীন হওয়ার পর ওনার পরিচালিত সরকার তাদের প্রায় সকল কর্মসূচির পেছনে যেমন দলীয় সংকীর্ণ রাজনৈতিক বদ উদ্দেশ্য এটা দেখতে পাচ্ছি, এটা আছে। এর সাথে আছে জালিয়াতি, প্রতারণা, এটা সব ক্ষেত্রেই বিদ্যমান। এই বিষয়টা নিয়ে সবিস্তারে আমি আজকে যাচ্ছি না, খুব সংক্ষিপ্তভাবে আমরা একটা প্রেস নোটও আপনাদের কাছে দিচ্ছি। একে ভিত্তি করে আমি শুধু কয়েকটি কথা যে বলতে চাই। ষোলো সালে দু হাজার ষোলো মোদিজি আমাদের দেশের মানুষকে প্রতারিত করার লক্ষ্যে দেশের মানুষের কাছে দুইটা প্রকল্প তুলে ধরেছে। একটা হচ্ছে, অন্যতম হচ্ছে, একটা হচ্ছে নোটবন্দি। এবং সেই সময় যে রাত্রিতে নোটবন্দির ঘোষণা করা হয়, মোদিজির ভাষণে প্রধান যে বিষয়টা ছিল সে দুটো তিনটি বিষয় আমি শুধু উল্লেখ করব। একটা ছিল কালো টাকা ধরা পড়বে, সে কালো টাকা উদ্ধার হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল, অন্যগুলি বাদ দিলাম, সেটা হচ্ছে দেশ ও আন্তর্জাতিক সন্ত্রাসবাদীদের যে অর্থ যোগান, সেই পাইপলাইন সিল করে দেওয়া হবে, সন্ত্রাসবাদীরা শুকিয়ে অর্থের অভাবে শুকিয়ে মরবে। তো আমি সেই প্রসঙ্গে বিস্তারিত বলতে চাই না। এর পরবর্তী সময়ে তিনশো সত্তর ধারা সহ কাশ্মীরের ঘটনা বলে, আমাদের দেশের ঘটনা বলে, সেগুলি আপনারা জানেন। শুধু দুটো বিষয়, যে আপনারা কেউ যদি দেখাতে পারেন যে নোটবন্দির ফলে এক লক্ষ কালো টাকা উদ্ধার হয়েছে বা ধরা পড়েছে, এর আগে শুধু স্মরণ করিয়ে দিই, আপনাদের নিশ্চয়ই মনে আছে, জনধন যোজনার নামে সেখানে বলা হয়েছিল সাধারণ মানুষের বিনে পয়সায় সেখানে অ্যাকাউন্ট খোলার সুযোগ। নোটবন্দি যখন হয় সেই সময়, তার আগে থেকে বা নোটবন্দির সময়কালে দেখা গেছে ওই সমস্ত দরিদ্র মানুষের জনধন অ্যাকাউন্টে, অনেক অ্যাকাউন্টে কোটি কোটি টাকার হদিশ পাওয়া গিয়েছে। এর পরিণতি কি হয়েছিল দেশবাসী জানে না, আর এ সম্পর্কে বিস্তারিত যেতে চাই না আজকে। আর সন্ত্রাসবাদীদের কাছে তাদের পাইপলাইন বন্ধ হয়ে তারা শুকিয়ে মরার সর্বশেষ দৃষ্টান্ত হচ্ছে পেহেলগামের পর অপারেশন সিঁদুর নিয়ে মোদিজি সেনা পোশাকে সেখানে ওই যুদ্ধ বিমানে বসে তার যে ছবি প্রচার সহ যে প্রচারণা, সেটা হচ্ছে পাকিস্তানকে শুইয়ে দেওয়া হয়েছে আর সন্ত্রাসবাদীরা তো মাটির নিচেই চলে গেছে। সম্প্রতি যে দিল্লিতে বিস্ফোরণ বা পার্শ্ববর্তী অনেকগুলি রাজ্যতে বিস্ফোরক উদ্ধার, জৈশ-ই মোহাম্মদ, সেটা এত মানে দুর্ভেদ্য নিরাপত্তা বেষ্টিত রাজধানী শহর দিল্লিতে সেখানে নৃত্য করে গেল আমাদের শক্তিশালী বিশ্বগুরু প্রধানমন্ত্রী, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের কি ভূমিকা? আমি আর সে সম্পর্কে বিস্তারিত না বলে আসল যে কথাটার জন্য আজকে আপনাদের ডেকে এনেছি সেটা হচ্ছে নগদবিহীন লেনদেন। নগদবিহীন লেনদেন ভালো কথা, টেকনোলজির উন্নতি, কারিগরির উন্নতি, বিজ্ঞানের উন্নতি কংগ্রেস বরাবর তার জন্য উৎসাহিত করেছে। এদেশে টেকনোলজির উন্নতি যার হাত ধরে বলা যায় যজ্ঞ শুরু হয়েছিল, সে হচ্ছে আমাদের দেশের সেই সময়কার সবচাইতে তরুণ প্রধানমন্ত্রী রাজীব গান্ধীজি। তার সেম পিত্রদার সহযোগে এটা শুরু করেছিল। আমরা তার বিরুদ্ধে নয়, কিন্তু আমরা এটা বিরুদ্ধে যে টেকনোলজির উন্নত টেকনোলজির নাম করে নগদ ডিজিটাল ইন্ডিয়া, নগদবিহীন লেনদেনে মোদিজি পেটিএম, গুগলের মতো বেসরকারি সংস্থাকে পপুলার করার জন্য প্রচারে যেই পরিমাণ সরকারি অর্থ ব্যয় করেছে, সেটার কানা কড়ি বা ভগ্নাংশ দেশের মানুষের অর্থ নিরাপদে রাখা, ব্যাংকের অর্থ নিরাপদে রাখা, আর্থিক প্রতিষ্ঠানের আর্থিক নিরাপত্তা ব্যবস্থা করার ক্ষেত্রে কোনো রকম ব্যবস্থা বা উদ্যোগ গ্রহণ করা হয়নি। শ্রীমতী ইন্দিরা গান্ধী ব্যাংক জাতীয়করণ করে এই দেশের কোটি কোটি মানুষের শ্রমের বিনিময়ে অর্জিত অর্থের সুরক্ষা নিশ্চয়তা দিয়েছিল। আর মোদিজি আসার আগে আমি আপনাদের মাধ্যমে আমি জানতে চাই, আপনাদের কাছ থেকেও জানতে চাই, ব্যাংক জালিয়াতি বা সাইবার জালিয়াতি, এই জালিয়াতির কটা ঘটনার কথা মানুষ জানতো বা কয়টা ঘটনা, হ্যাঁ শোনা যেত মাঝে মধ্যে ব্যাংক ডাকাতি হয়েছে, কিন্তু এখন তো সেইভাবে ডাকাতি তো প্রতিদিন হচ্ছে। আপনি আপনার টাকা ব্যাংকে আছে, কালকে আপনি যা জানবেনও না আপনার টাকা চলে যাচ্ছে। আমি সরকারি হিসাবটা শুধু আমি মিডিয়ার মাধ্যমে যাতে সর্বসাধারণের।